কৃষক বন্ধু পাচ্ছে।
বন্ধু, আমরা ভয় করি না, শুধু একটাই কথা বলবো যে আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করেছি, সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছি, কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছি, দু হাজার পাঁচ সাল থেকে লড়াই করে আসছি, দু হাজার আট সাল থেকে পরপর চারটা ইলেকশন আমার জিতা হয়েছে। কার কতটা মাপ dubrajpur ব্লকে আমার জানতে বাকি নেই। তাই আমি একটাই কথা বলবো, যারা দল করে, দল করতে মানা নেই, দল আমাদের পৈতৃক সম্পত্তি নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে রয়েছেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ফ্ল্যাগটাকে দেখে আমরা একই ছাদের নিচে থাকার চেষ্টা করব, একসঙ্গে দলটা করার চেষ্টা করব। আমি শুধু একটাই কথা বলবো, আমরা খুনাখুনি, মারামারি, ফাটাফাটি সেই বিশ্বাস করি না। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে, আপনারা দেখেছেন যতদিন থেকে দায়িত্ব পেয়েছি সেই দায়িত্বটা আপনাদের আশীর্বাদে আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে দায়িত্বটা আজও পালন করতে পেরেছি। কোনো জায়গায় পঞ্চায়েত নির্বাচনে মাঠা মারামারি ফাটাফাটি করতে দিইনি। লোকসভা নির্বাচন দেখেছেন, কোনো জায়গায় মারামারি খুনাখুনি হয়নি। আজও আবার বলে যাচ্ছি, আমাদের নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে নির্বাচন হয়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে রয়েছেন, আমাদের কাছে রয়েছেন, আমাদের হয়ে কাজ করেন। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই ভালোবাসি, সেই ভালোবাসার একটাই প্রতীক চিহ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল। সেই জোড়া যারা দূরে আছে তাদেরও বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে ডাকেন, সবাইকে নিয়ে দল করতে বলেন। আজও আমি এখান থেকে বলে যাব, কোনো অভিমান নয়, কোনো রাগ নয়, নিজেদের মধ্যে একসঙ্গে বসে দলটা করতে হবে, একসঙ্গে চলতে হবে, কোনো মারামারি নয়, কোনো ফাটাফাটি নয়, কোনো খুনাখুনি নয়। বন্ধু, আমি একটাই কথা বলবো, এখানে আমাদের বিরুদ্ধে যারা যায়, যারা বিজেপি করে, সিপিএম করে, কংগ্রেস করে, তাদের সঙ্গে কবার মারামারি হয়েছে? একবারও হয়নি। তাহলে আমি মনে করি বিজেপি, সিপিএম, কংগ্রেস এখন তাকিয়ে আছে একটার দিকে, সেটা হচ্ছে আপনারা ভালো করে জানেন, তারা নির্বাচনের সময় আসে আর শুধু ধর্মীয় সুস্থুরি দিয়ে যায়। কিন্তু আজকের দিনে আমরা সবাই বুঝতে পেরেছি, আমরা হিন্দু মুসলিম নয়, আমরা সবাই মানুষ হিসেবে চিহ্নিত। আমাদের মা বোন যারা আছেন সবাই আমরা একসঙ্গে মিলেমিশে থাকি। কারণ।